ভয় পাই স্যার ঠিক আছে সেটা তো আমাদের সিনিয়র অফিসারের কমান্ড অনুযায়ী কিন্তু আমরা যে কতটা এই ডিপার্টমেন্টের বিসিএস অফিসার দ্বারা নির্যাতিত সেটা তো শুধুমাত্র আমরাই জানি স্যার বিসিএস অফিসার দ্বারা নির্বাচিত তারা তো কন্ট্রোল করে আপনি কি সাব ইন্সপেক্টর আপনাদের পুলিশের গেডের সামনে দাঁড়িয়ে থাকেন যত আপনাদের সাথে ই করে বলেন যদি আপনাদের সাথে কি কি ব্যবহার করে এটা আমারও জানা দরকার আমি খুব একটা বেশি জানিনা বলেন যদি আপনাদের সাথে কি বৈষম্য করে স্যার বৈষম্যটার শুরুটা এখান থেকে হয় যেমন স্যার আমরা পুলিশ ডিপার্টমেন্টে নিয়োগে আসার পরে স্যার আমরা তো জানি যে আমরা বাংলাদেশের সেবায় কিছুটা কাজ করবো কিন্তু আসার পরে আমরা দেখলাম যে আমাদের যারা থাকে তার বাসায় স্যার দেখা গেছে পুলিশ সুপার থাকে তার বাসা আমার মতো স্যার পনেরো থেকে বিশ জন লোক দায়িত্বে থাকবে শুধু তার বাসা প্রোটেকশনের জন্য মানে কি বলছেন পনেরো জন পনেরো থেকে বিশ জন পুলিশ অফিস একটা পুলিশ সুপারের বাসায় কি কি কাজ করে আপনাদের দিয়ে স্যার কাজ করে বলতে তার যদি একটা ছেলে মেয়ে থাকে স্যার ছেলে মেয়েটার স্যার ইস্কুলে পৌঁছাতে হবে আনতে হবে তাকে বাজার করে দিতে হবে তার যদি ড্রেস থাকে সেটা কিন্তু স্যার তাকে ধুয়ে তাকে পড়ানোর মতো ব্যবস্থা আমাদের করে দিতে হবে অন্যথায় স্যার তার বাসায় এই যে বিশেষ অফিসার এই অনুযায়ী তার ফ্রেন্ট্রি পোস্ট অফার সেখানে আমাদের দায়িত্ব অবস্থায় থাকতে হবে যে বই কোনো আক্রমণ হয় কিনা

তার দেখা গেছে যে সে তো BCS অফিসার তার নিচে অবশ্যই সে শিক্ষিত হয় maximum যদি লোক বিবেচি করে একটা banker অথবা কিষি কৃষি মন্ত্রনালয়ে চাকরি করে তার যে sir একটা গাড়ি থাকে সেটা drive করার জন্য sir দেখা গেছে থেকে একজন সদস্য নিবে তার গাড়ি drive করার জন্য তার বউ এর protection টাও আমাদের এই পুলিশ থেকে দেয়া হয়

তাদের সিনিয়র দিতে আমরা পুলিশ কনস্টেবলে ভর্তি হলাম এখান থেকে স্যার আমাদের একটা বয়স ভিত্তিক যদি প্রমোশন থাকতো তাহলে স্যার আমরা সবাই এখানে একটা বেনিফিট পেতাম একটা প্রত্যাশা থাকতো যে আমরা একটা সময় একটা প্রমোশন পাবো কিন্তু এইরকম একটা ব্যবস্থা তারা রাখে না শুধু বিসিএস অফিসার থেকে যেমন স্যার একটা বিসিএস অফিসার এসপি তে জয়েন করলে সে তার ভাগ্য ভালো হলে তার সার্ভিস ভালো হলে আল্লাহ কবুল করলে সে আমি পুলিশ কনস্টেবলে ভর্তি হবো স্যার এখান থেকে স্যার আমার এখান থেকে এক ধাপ আগানোর মতো কোনো সুযোগ নেই

দেশের বাইরে থেকে আমাদের ধারণা অনুযায়ী ওখান থেকে সমান ভাবে একটা বেনিফিট আমাদের প্রত্যেকের জন্য দেয় কিন্তু এখানে এই দেশে আসার পরে আমাদের বিশেষ অফিসার তাদের র্যাঙ্ক অনুযায়ী ভাগ করবে

হ্যাঁ example এখন পরিমাণ এর যতই বেশি হোক না কেন sir বৈষম্যটা আমাদের এই এই রকম হবে sir তাহলে তো আপনাদের সকলের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে join করা উচিত কারণ ওদের কিন্তু একটা কথা খুব ভাল লাগছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশে এই পুলিশে যে এত বৈষম্য এটা তো জানতাম না এটা তো sir আমাদের দেখা গেছে এই department এর ভিতরে এই করে আমাদের আমাদের ব্যাংক জমা করলাম পরিচালনার জন্য উদ্বোধনের জন্য আইজি থেকে কনস্টেবল পর্যন্ত স্যার কিন্তু এখানে স্যার আমি স্যার সেই সমান সুবিধায় পেলাম না আমাদেরকে বলা বলো যে তিন বছর পরে সেই ব্যাংকের লক্ষ প্রত্যেকটা সদস্য পাবে কিন্তু স্যার আমি সেই লগ্ন বন্ধ এখন কোন একটা টাকা আমারে চামড়ার থেকে দেখলাম না যে আসলে এই লগ্ন সম্পত্তি পাবো কি পাবো না না আমার নেই টাকাটা আমি জমা দিয়েছি সেটা কি আমার আছে না নাই এই ডকুমেন্ট আমার কর্তৃপক্ষ পাবনা আমাকে দেখায় না মানে আপনি যে ব্যাংকে পুলিশ কমিউনিটি ব্যাংকে জমা দিতেছেন আপনার যে টাকাটা মিছে ওই ডকুমেন্ট আপনাকে দেয় না স্যার সেটা আমি পাচ্ছি না এবং আমাকে তিন বছর করে লগ্নংশ দেওয়ার কথা ছিল যে ব্যাংক হবে সম্পর্কিত ব্যাংক সবাই জেনে নিতে আমি এখন পর্যন্ত আমার সার্ভিস লাইফে আমি এখন ব্যাকটা একটা টাকা সেখান থেকে পাইনি অন্য অন্যথায় স্যার যখন আমাদের ব্যাংকে থেকে শুরু হলো স্যার তখন বললো যে ব্যাংক থেকে সবাই টাকা তুলতে পারবে ব্যক্তিগত কাজে ব্যয় করার জন্য ভালো কথা আলহামদুলিল্লাহ ভালো একটা ব্যবস্থা করলো সেখানে একটা সুদ ছিল যে সাত পার্সেন্ট হার সুদ হারে টাকা তুলতে পারবে তারপরে স্যার সেই সুদটা

পেশায় পুলিশ কর্মচারী হতে পারে কিন্তু স্যার আমি ছাত্র আমি গত বছর স্যার আমার স্নাতক কমপ্লিট করছি আমি স্যার ছাত্রদের এই তারুণ্যের এই একটা আমাদের এই উচ্ছ্বাস আমি দেখছি স্যার আমার চোখে আমি এই পুলিশ থেকে স্যার আর একটা কথা বলি আমাদের রংপুরে রংপুরে যে আবু সাইদ স্যার হত্যা মামলা স্যার ওই ছেলেরে স্যার দে গুলি করছে স্যার তার কিন্তু সাদা হয়ে গেল অথবা তার সাদা দিবে কিন্তু স্যার ওই আবু সাহেবকে যে গুলি করছে স্যার ওই ব্যক্তি কি তার নিজের ইচ্ছায় গুলি করতে পারে স্যার ওকে তো কমান্ড করা হয়েছে স্যার কিন্তু আপনার আমি কথা বলছি ওইটার ব্যাপার আরো কথা বলবো কারণ কোন পুলিশ কনস্টেবলের বোকের পাঠা নাই সে গুলি করবে স্যার কোন এসপি এসআই পাড়া গুলি নাই গুলি করবে কোন ওসি সাহেব উপরে থেকে নির্দেশনা কখনো গুলির আদেশ দিবেন স্যার এটা স্যার কমান্ড ছিল অবশ্যই যে কে কমান্ড করলো তাকে কোনো যাথাই বাছাই করলো না যেগুলি করছে সে তো চাকরি করতেই সে তো বাধ্য কিন্তু যে কমান্ড করলো তাকে দোষ দোষে ছিল না আমার ডিপার্টমেন্টে সেদিন আমি কথা বলতে আমাদের আমাদের বন্ধু থেকে একটা গুলি বের হইতে হয়ে যাই তখন এই কাজটা করতে হয় আমার চাকরি করতে দেখা গেছে আমি এই চাকরি ছেড়ে যদি চলে যাই আমার এলাকার মানুষ বলবো আমি চুরি করে আসতে ডিপার্টমেন্টে গেলাম আমার চাকরি কেন গেল আমার চাকরি ভাষাতে কিন্তু আমার হাইকমান্ড যেটা বলে তার কোনো বিচার ব্যবস্থা কখনোই বাংলাদেশ হবে না স্যার আমি স্যার আমার আমি আমার চোখে দেখছি আমি আমি মুক্তিযুদ্ধ দেখিনি স্যার আমি দেখতে চাই আমাদের দু হাজার চব্বিশে এই তারুণ বিপ্লব স্যার আমার ছাত্র আন্দোলন আমি নিজের চোখে দেখতে চাই আমি চাই আমার কাছে কোনো সুযোগ নাই ছাত্র আন্দোলনে সবার সাথে কথা বলার মতো স্যার এই সুযোগটা আপনি তাদেরকে বলেন আমাদের এই দূর করেন আমরা স্যার একেবারে আমাদের শেষ পর্যায়ে পৌঁছে দেয়ালে পিঠ ঠেকে গেছে স্যার আমাদের আচ্ছা আপনাদের যদি দেওয়ালের পিঠ থাকে আমি আপনাদের বলি আপনাদের ব্যাপারে আমি আন্দোলনে কালকা থেকে ইংশালা নামবো আমি প্রত্যেক দিন দুইটা করে লাইভ করবো এবং কি আমি আপনাদের গাইড করবো আপনারা আমাকে গাইড করাবেন এই যেহেতু

যেহেতু আপনার অনুমতি দিয়েছি এটা দিবো বেশি লম্ব আমি যাবে না আপনার সাথে আবার পরবর্তী যদি কথা বলবো ঠিক আছে ভালো থাকেন আপনি অবশ্যই আলাইকুম থ্যাংক ইউ থ্যাংক ইউ